দেখতে পাবো না, দেখে দেখে নিয়ে নাও। গরমের সবজির মধ্যে আরেকটি সবজি কিন্তু এই ডাঁটা। তো দেখতেই পাচ্ছ যে কিছুদিন আগে আমি ডাঁটা বীজ বুনেছিলাম, সেটি তোমাদের সঙ্গে একটা শর্ট ভিডিওর মাধ্যমে আর কি শেয়ার করেছিলাম। তো দেখতেই পাচ্ছ যে ডাঁটাগুলো কিন্তু একদমই ভালো হয়নি একদম। তো দেখতেই পাচ্ছ যে এই ডাঁটাটা একটু ভালো হয়েছে, এটা তুলে নেবো।
এটা তিল দ্বারা,
হ্যাঁ
এটা তিল দ্বারা, তিল দ্বারা না?
কি ডাঁটা কি জানি উঠাবো, নিবে এটা? দেখতে পাই না,
আগে আগে ছবি তুলো।
ছবি তোলা, ছবি তুলছি তো। তো এই না ডাটা আর একজন নিতে আসছে, যেই না ডাটার চেহারা।
এই নিতে আসে না বলে আমার বড়দি ভাই এসেছে।
এ আমার বড়দি ভাই এসছে ডাটা নিতে, তোমাকে দেখাবো একটু ক্যামেরায়।
না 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 না, আমার মেয়ে এসে কই তুই কই গেছো?
তো আর কোনটা নিবা দেখো, দেখাও কোনটা নিবা।
ডালে দিমু লোক বেটি,
তো কোনটা নিবা কোনটা নিবা তুমি দেখাও।
তোর তো হয়ই নাই ভালো।
যেই না ডাটার সাইজ দাও, আমি কি করবো? না হলে ডাটা ভালো না হলে আমি কি করবো, আমার কি দোষ?
এটা তো ঠিকই না, তোমার তো দোষ নাই।
আরে এই জায়গায় কারণ আছে, টাইমটা একটা সিজন থাকে না, সিজনটা পার হয়ে গেছে।
হুম,
আগে অন্য কোনো ভেন্ডি ছিল, এই জায়গায় ভেন্ডি
এ ভেন্ডি আনছি, ভেন্ডি ভালো লাগে না।
ভালো লাগে না, ভেন্ডি ভেন্ডি কি খায়। নাও না, আর কোনটা নিবা নিয়ে নাও। এই পাশ থেকে নাও, এই পাশ থেকে, এই যে ওই জায়গায় একটু মোটা আছে, ওই যেখানে দুইটা মোটা আছে, ওই যে ভিতরে যাও, ফুলও হয়ে গেছে।
কোনটা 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 কত দেখি?
ওই নাও না তুমি, মোটা দেখতে পাও না, দেখে দেখে নিয়ে নাও। ভালো হয় না এবার ডাটা, কিসের দেবা ডালে হবে?
হুম, ডাল।
এই দুটো হয়ে যাবে, আর একটা নাও, ভালো দেখে নাও, ওই ভিতরে যাও, ভিতরে। না এই ডাটা হয় নাই গো এবার, একদমই হয় নাই ডাটা, হয় নাই। আর নিবে? হয় নাই গো এবার ডাটা।
আর নাহলে গত বছর নিয়ে, গত বছর
এই যে ডাটা ডাটা হয় নাই দেখে না দিদি, এবার ডাটার ভিডিও করি না, না হয় না এগুলো ডাটা কি ভিডিও করবো।
তাই না?
চচ্চড়ি টচ্চড়ি খাওয়ার জন্য ঠিক আছে না বলো, চচ্চড়ি খাওয়ার জন্য ঠিক আছে।
হুম হুম
আবার এই কচি ডাটা কিন্তু ভালো লাগে দিদি, এগুলো না ই আঁশ নাই না ভিতরে, না এগুলো ভালো, আঁশ হয় নাই তো ভিতরে।
হুম, ভালো বাস না। হুম, আর কত বছর না কি সুন্দর বুনছি, নিয়ে বুনে খাইছিলাম তো।
না আগের বছর ভালো ছিল, ভালো হয়েছিল, এবার ভালো হয় নাই কি জানি কি কারণে। আরে এবার সিজন ছাড়া অন সিজনে বোনা যেটা আমাদের বীজের ব্যাপার থাকে না, ডাটা বীজটা না রাখতে লাগে, এই যে বাড়ির বীজগুলোই ভালো, যে বাজার থেকে আনা কোনো সময় ভালো, কোনো সময় হয়, কোনো সময় হয় না।
ওটাই তো, হ্যাঁ ভালো না। হ্যাঁ হয় না। হ্যাঁ, ডালের মধ্যে কিছু না দিলে না খাওয়া যায় না।
হয়নি গো এবারকার ডাটা। কিছু পাট শাক আছে, পাট শাক নিবা নাকি?
ও পারছা ওরু চিংড়ি মাছ নাই, গোপিন দিতে পার চিংড়ি মাছ আনি দিতে তাহলে হতো।
আরে দেওয়ার কত ই তোমার চিংড়ি মাছ আনে, তোমার পাট শাকও দিবে নাকি?
এটা নেবো, এটা এটা নেবো।
কি ডাটা নাও,
একটা আলু দিয়ে দাও খাই।
নাই ডাটা নাই, এবার একদমই ডাটা হয় না। এই যে ফুল হয়ে গেছে মাগো। এই।